আসসালামু আলাইকুম। আপনি কি জানেন শুধু একটা ফোন নাম্বার থাকলেই আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে ইমো আইডি লগ ইন করতে পারবেন? আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে এটা করতে পারবেন। আমি তিমন চৌধুরী। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অফিসিয়াল এবং সহজ উপায়ে কিভাবে শুধু ফোন নাম্বার ব্যবহার করে ইমো আইডি লগ ইন করা যায়। এটা করার জন্য আপনাদের দুইটা সফটওয়্যার প্রয়োজন হবে। সফটওয়্যারটা প্রথম সফটওয়্যারটা ইমো প্রিমিয়াম, যে সফটওয়্যারটা দেখছেন ইমো প্রিমিয়াম ডবল ওয়ান, এই সফটওয়্যারটা আপনাদের প্রয়োজন হবে। এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রের থেকে ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। শুধু নাম্বারটা থাকলেই ইমো লগ ইন করতে পারবেন। দেশ থেকে দেখছেন বা প্রবাস থেকে দেখছেন ভিডিওটা, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দেশের বাইরে থাকেন, অনেক প্রবাসী বাইরে কমেন্ট করেন যে ভাই আমি দেশের বাইরে থাকি, দেশে আমার ওয়াইফ বা আমার প্রেমিকা, আমি তার ইমোটা লগ ইন করে দেখতে চাই সে কার সাথে কথা বলছে। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু ফোন নাম্বারটা ব্যবহার করে আপনি ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো এটা করার জন্য কি করতে হবে, এই ইমো প্রিমিয়াম অ্যাপসটা আপনাদের প্রয়োজন হবে। অ্যাপসটা কোথায় পাবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করতে হবে। তো আমি আমাকে একটা আপু মেসেজ করছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, তার হাজব্যান্ড ইটালি থেকে সে আমাকে বলছে ভাইয়া আমার একটা বলছে ভাইয়া আমি ফেসবুক থেকে আপনাদের একটা ভিডিও দেখছি ইমো হ্যাক ইমো হ্যাক করার, আমাকে একটা ইমো হ্যাক করে দিবেন। তো আমি বলছি যে হ্যাঁ ইমো হ্যাক করে দেওয়া যাবে, এত টাকা খরচ হবে। তো আমাকে বলছে যে ভাই টাকার সমস্যা নাই, এই যে তার হাজব্যান্ডের ইতালি থাকে তার নাম্বারটা দিয়েছে। তো আপনাদের সামনে আমি নাম্বারটা কপি করলাম। কপি করার পরে এই নাম্বারটা আমি হ্যাক করে আমি আপনাদেরকে দেখাবো, বাট তা এই আপুকেও আমি দেখাই দেবো যে এই অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, বুঝতে পারছেন? তো এটা করার জন্য কি করতে হবে, যে আমাদের যে সফটওয়্যার আছে সফটওয়্যারের মাধ্যমে আসতে হবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্লে স্টোর থেকে দেখুন একটা imo account, imo play store থেকে একটা ইমো ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু ইমো এইচডি ডাউনলোড করা আছে, ইমো এইচডিতে দেখাচ্ছি। এই দেখেন এখানে নাম্বার দিচ্ছি, এই যে নাম্বারটা আমি কপি করছি, যে নাম্বারটা ওই আপুকে আমাকে দিচ্ছে তার হাজব্যান্ডের ইমোটা লগ ইন করার জন্য, তার নাম্বারটা আমি এখানে দিচ্ছি। দেখেন এমনি সিম্পল ইমোই ইমো এইচডি প্লে স্টোরে যে ইমো, ইমোতে আমি নাম্বার দিচ্ছি। দেখেন কোড চাই কি না চাই, তার কান্ট্রি কোড আমি দিয়ে দিচ্ছি three nine, Italy country code. দেখেন ইটালি এখানে শো হয়েছে, আপনার যে কোনো ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন। তো দেখেন আমি নাম্বারটা উঠাই দিচ্ছি, এখানে নাম্বারটা ওঠানোর পরে এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। দেখেন এখানে ওকে দিয়ে দিচ্ছি, এ দেখেন ওকে দিয়ে দিলে এখানে কিন্তু কোডস আছে, বুঝতে পারছেন? এখানে কোডস আছে, এখানে দেখেন উল্টো পাল্টা কোড দিলে কিন্তু হবে না, দেখছেন এখানে কোডস আছে। কোড ছাড়া তো আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। বাট আমাদের যে সফটওয়্যার, যে আমাদের যে সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে আপনার আর কোর্স হবে না, বুঝতে পারছেন? এই যে দেখছেন তো যে এই সফটওয়্যারের মাধ্যমে কোর্স আসছে, কিন্তু আমাদের যে সফটওয়্যার ইমো প্রিমিয়াম ডবল ওয়ান, এই সফটওয়্যারের মাধ্যমে কোনো কোর্স হবে না। দেখছেন এখানে নাম্বারটা দেওয়ার সাথে সাথে ইমো অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে, বুঝতে পারছেন? এই দেখেন আমাদের ইমো অফিসিয়াল যে অ্যাপসটা ইমো প্রিমিয়াম, এই অ্যাপসটার মাধ্যমে আপনারা যে কোনো ইমো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন কোড নাম্বার ছাড়া। দেখছেন ওখানেও যে নাম্বার দিয়েছি এখানেও কিন্তু সেম নাম্বার, নাম্বারটা মিলাই নেবেন, লাস্টে উনষাট। এখানে দেওয়ার সাথে সাথেই ইমোটা লগ ইন হয়ে যাবে, কোনো কোডের প্রয়োজন হবে না। দেখেন ঠিক সিমে চাপ দিলাম, মুখে চাপ দিলাম, এ দেখেন হ্যালো বন্ধুরা, দেখেন এ দেখেন ইমোটা লগ ইন হয়ে গেছে, দেখছেন ইমোটা লগ ইন হয়ে গেছে। দেখেন সেই নাম্বারটা প্রোফাইলে গেলাম, এ দেখেন উনষাট এই নাম্বারটা। কিন্তু আমি যে সময় স্টোরের ইমো থেকে আমি ইমোটা লগ ইন করতে গেলাম সেই সময় কিন্তু কোডের প্রয়োজন হয়েছে, কিন্তু আমার যে সফটওয়্যার ইমো প্রিমিয়াম, এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু কোড প্রয়োজন হয়নি, অটোমেটিক লগ ইন হয়ে গেছে। দেখছেন এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন, তার সাথে কথা বলছে, কন্ট্যাক্ট নাম্বার কতগুলো সেভ করা আছে সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারছেন? তো যাদের সফটওয়্যারটা প্রয়োজন হবে আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সফটওয়্যারটা কীভাবে পাবেন আমি বলে দেবো। আর হ্যাঁ, সফটওয়্যারটা কিন্তু পেড ভার্সন, এটা পেমেন্ট করে নিতে হবে, এটা ফ্রিতে হবে না। আসসালামু আলাইকুম।